সালামুন আলাইকুম তিবতুম মুবারাকাতান তাইয়্যিবা। রব্বি আউযু বিকা মিন হামাযাতিশ শায়াতিন ওয়া আউযু বিকা রব্বি আইয়াহদুরুন। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় বন্ধুরা, আমি আছি আর আমার সাথে আছে আশফা। সালামুন আলাইকুম তিবতুম মুবারাকাতুন তাইয়্যিবা। আচ্ছা আশফা, আমরা তো মুসলিম, কিভাবে মুসলিম হই? আল্লাযিনা আমানু বিআয়াতিনা ওয়া কানু মুসলিমিন, যারা আমার আয়াত মেনেছিল এবং তারাই মুসলিম। মারহাবা, সুন্দর বলছিস তুই। আচ্ছা, মুসলিম যারা মারা যায়, যারা মালাইকারা কি বলে? সালামুন আলাইকুম উদখুলুল জান্নাতা বিমা কুনতুম তা'মালুন। তোমরা যে আমল করতে তার বিনিময় জান্নাতে প্রবেশ করো। মারহাবা, তুই সুন্দর বলছিস। আচ্ছা আশফা, মরার পরে আল্লাহ কি নিয়ে জিজ্ঞেস করে? মরার পরে কুরআন নিয়ে জিজ্ঞেস করবে। ওয়া ইন্নাহু লাযিকরুল লাকা ওয়া লিকাউমিকা ওয়া সাউফা তুসআলুন। নিশ্চয়ই এই কুরআন তোমার জন্য, তোমার কওমের জন্য অবশ্যই সংবিধান, আর শীঘ্রই তোমাদেরকে প্রশ্ন করা হবে।
এবং
মারহাবা, তুই সুন্দর বলছিস। আচ্ছা আশফা, যারা কুরআন নিয়ে চলে না তাদের তাদের বিরুদ্ধে আল্লাহর কাছে সালামুন আলা মুহাম্মদ কি বলবেন? ক্বালা রাসূল, রাসূল বলবেন, ইয়া রাব্বি, হে আমার রব, ইন্না কওমি ইত্তাখাযু হাযাল কুরআনা মাহজুরা, নিশ্চয়ই আমার কওম এই কুরআনকে পরিত্যাজ্য করেছিল। মারহাবা, তুই অনেক সুন্দর বলেছিস। প্রিয় বন্ধুরা, আমাদের ভিডিওটা যদি ভালো লেগে থাকে আপনাদের, তাইলে লাইক এবং সাবস্ক্রাইব করে দিন। প্রিয় বন্ধুরা, যদি আমাদের ভিডিও ভালো লাগে তাহলে লাইক ও সাবস্ক্রাইব করে দিন।
আল্লাহ হাফেজ, আবারও দেখা হবে।
আল্লাহ হাফেজ, আবার নতুন করে দেখা হবে।
In every breath, in every prayer.